Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব নাদিম এই নামের অর্থটি। নাদিম নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স ওয়াসিম আলী। তিনি নাদিম নামের অর্থ জানতে চেয়েছেন। আগের ভিডিওগুলিতে আকবর, ইয়াসমিন, গুলজার, ইয়ামিন, জাফর, জাবেদ, তাহির প্রভৃতি নামের অর্থ জানানো হয়েছে। জানতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করুন, লিঙ্ক পেয়ে যাবেন। নাদিম নামের ইংলিশের স্পেলিংটি হলো N A D I M. Nadim নামটি হচ্ছে একটি ইসলামিক নাম, মুসলিম ছেলে শিশুদের নাম এবং নাদিম শব্দটি হচ্ছে একটি আরবি শব্দ। নাদিম এই নামটি ইসলামীয় দেশে বহুল প্রচলিত একটি নামের মধ্যেই পড়ে। নাদিম নামের অর্থ হলো আরবি শব্দে নাদিম অর্থাৎ হলো সঙ্গী বা অন্তরঙ্গ বন্ধু, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে, সঙ্গী বা অন্তরঙ্গ বন্ধু। এই ছিল নাদিম এই নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।